Good morning and welcome back to my channel. তো আরও একটা নতুন দিনের শুরু হয়ে গিয়েছে। তো আজকে সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই অনেক কাজকর্ম স্টার্ট করে দিয়েছি আর কি। তো সেই কারণে ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। এখন মোটামুটি সাড়ে দশটা মতন বেজে গেছে, উঠে গেছে আজকে সাড়ে আটটা মতন, তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তো চলো আজকে আজকে খাওয়া দাওয়া ওই বাড়িতে। আবার মা সকালে ফোন করে বললো যে ওই বাড়িতে খেতে, তো চলো যাব। বাকি সব গোছানো গাছানো, যা কাচাকুচি, যেগুলো নতুন নতুন জিনিসগুলো কেনা হয়েছিল সেগুলো সব গোছালাম। চলো আজকের দিনটাকে শুরু করা যাক, দেখা হচ্ছে আবার পরে, যা যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো টাটা এখন, বাই বাই।
আজকে সকাল থেকেই দুজনা মিলে অনেক কাজ করেছি। তো সৌমিককে এবার জুতোর ফিতেগুলো পরাতে দিলাম, কারণ জুম্বাতে কালকে আমার জুতোটা লাগবে, ওর সাথে ওর জুতোর ফিতেটাও ও পরিয়ে নিল।
স্নান কমপ্লিট, এবার একটু এডিটিং করি, ততক্ষণে সৌমিকের স্নান হয়ে যাবে, দিয়ে যাবো ওই বাড়ি, তারপর বাকি যা হবে তারপর দেখা যাচ্ছে। এখন আর ভাবতে পারছি না, এডিটিংটা অনেকটা বাকি আছে, ওটা কমপ্লিট করি, তারপর বাকি সব। চলো এখন টাটা। এই যে আরেকবার রেডি হয়ে নিলাম, মুখ চোখ ঢাকতেই হবে, প্রচণ্ড রোদ বাইরে। আর এই যে উঠবি এবার, তখন থেকে আমাকে তাড়া দিয়ে দিয়ে রেডি করালো, দিয়ে এখন নিজেই শুয়ে আছে। যাচ্ছি ওই বাড়ি, খেয়ে দিয়ে আবার বাড়ি আসবো। চলো টাটা। এই যে চলে এসেছি এই বাড়িতে, খাবো কি? হ্যাঁ সবাইকে ডাকছি। তো চলো এবার খাই, খুব খিদেও পেয়ে গেছে, স্নান টান করে এসেছি। চলো, ও সৌমিককে ডাকতে হবে টেবিল টানার জন্য।
না না, এ পোকা লাগবে আবার লাগবে কি?
বললাম তো, সেটাই তো তোমাকে বললাম যে ওকে ডাকো।
দেখ তো ওদিকে আর লাগবে নাকি?
আর লাগবে না, ওইটাতেই হয়ে যাবে। তো সৌমিক টেবিলটা টেনে আমাদের সবারই বসার জায়গা করে নিল। এবার ওই পরিবেশন করে দিচ্ছে আমাদেরকে খাবার। মা সব খাবারগুলো এনে দিচ্ছিল, আর সৌমিকই সবটাই পরিবেশন করে দিয়েছে, ভাত মাংস যাই ছিল আর কি মেনুতে। তো এই দেখো শাক দিয়ে ভাত খেলাম, তারপর হচ্ছে একদম পাতলা ঝোল চিকেনের মা রান্না করেছিল, তো সেটাই খেলাম। দিয়ে চলে এলাম বাড়িতে, একটু বসেছিলাম, তারপর চলে এলাম বাড়ি।
চলে এলাম বাড়ি। এবার এডিটিং প্লাস একটুখানি বসবো, দিয়ে আবার তারপরে বাকি সব প্রতিদিনের একই কাজ।
আমি ঘুমোবো।
চলো টাটা।
ওই যে এখন আমাদের একটু আইসক্রিম পার্টি, এখানে আমার, এখানে ওর। তো চলো এবার একটু আইসক্রিম খাই, তারপর এডিটিং করব, তারপর আবার বাকি সব। এই যে রেডি সেডি হয়ে গিয়ে বেরোচ্ছি, আমি একাই যাচ্ছি এখন, সৌমিক যাচ্ছে, আমি যাচ্ছি এখন মামামের সাথে। আগে যাবো হচ্ছে মামামের ফ্ল্যাটে, তারপর ওখান থেকে মামামের সাথে যাব। তো চলো তোমরা আমার সাথে, বাকিটা চলতে চলতে দেখাচ্ছি। টাটা।
তো পৌঁছে গেছি ফ্ল্যাটে। তো মামামকে আগে থেকেই রেডি হয়ে থাকতে বলেছিলাম, কারণ অনেক দিন ধরেই প্ল্যানিং করে রেখেছি মামামের সাথে যাব, কিন্তু যাওয়া আর হচ্ছে না। এটা সেটা কাজকর্ম, তার সাথে ওই জুম্বা যোগার জন্যে প্রত্যেক দিনই কিছু না কিছু কাজকর্ম পড়ে যাচ্ছে, তো যাওয়াই হচ্ছে না। তো আজকে ঠিকই করে রেখেছিলাম যে যাব, তো সেই কারণে ভিডিও এডিটিং কমপ্লিট করেই একটু জাস্ট একটু রেস্ট নিয়েছি, তারপরেই চলে গেলাম ফ্ল্যাটে। তো এই দেখো আমি আর মাম্মাম মিলে বেরিয়ে পড়লাম, কিন্তু রাস্তাতে আজকে খুবই ভিড় ছিল। তো যাই হোক দোকানে পৌঁছালাম, দোকানে একটু কাজ ছিল সেই কারণে দোকানে যাওয়া। তো মাম্মাম বললো একটু চা খাবে, চা খেয়েই আমি আর মাম্মাম মিলে চলে গেলাম হচ্ছে মোহন মল। মোহন মলে যাওয়ার জন্যই মাম্মাম আজকে এসেছিলো। মোড়ে যাব কিছু ওই যেগুলো মাসকাবারি জিনিসপত্র থাকে সেগুলো কেনার জন্যে। তো চলো যাওয়া যাক মোড়ে। তো মানে বারবার মোড়ে আসা এই কারণেই যে মাসকাবারির যে জিনিসগুলো প্রত্যেকেরই লাগে আর কি, তো সেই কারণেই মাম্মামেরও আসা আজকে। তো এই যে বিস্কিট, ড্রাই ফ্রুটস, এটা ওটা সেটা, চা, চিনি, আটা, তেল, সমস্ত কিছুই কিনে নিয়েছিল মাম্মাম। কিন্তু খুব বেশি যে ভিডিও করতে পেরেছি তা নয়, কারণ আজকে মোড়ের ভেতরেও অনেকটাই ভিড় ছিল, আর যেহেতু ট্রলিটাও ছিল সেই কারণে এক হাতে ভিডিও করাটা খুব একটা সুবিধা হচ্ছিল না আর কি। তো সেই কারণে খুব অল্প অল্পই ভিডিও করতে পেরেছি। জাস্ট একতলায় যে যতক্ষণ যতক্ষণ একতলায় ছিলাম ততক্ষণই করতে পেরেছি। দোতলাতে প্রচণ্ড ভিড় ছিল, তার সাথে সাথে বিলিং কাউন্টারেও অনেকটাই ভিড়, তো সেই কারণে আর সেরকম কিছু শ্যুট করতে পারিনি। তো এবার বাড়ি ফিরে যাচ্ছি। তো রবীন্দ্র সদনটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছিল, আজকে গীতাঞ্জলির প্রোগ্রাম ছিল, তো সেই কারণে একটু তোমাদের জন্য এই রবীন্দ্র সদনের ভিডিওটা করে রাখলাম। এই যে দেখো খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। তো এবার যাওয়া যাক ফ্ল্যাটে। ফ্ল্যাটে যাওয়ার পর মাম্মামকে সমস্ত জিনিসপত্র নামিয়ে দিয়ে আমি আবার যাব বাড়ি। তো যাচ্ছি, মাম্মামকে নামানো হয়ে গিয়েছে ফ্ল্যাটে, সমস্ত জিনিসপত্র উপরে তুলে দিয়ে এবার আমি চললাম বাড়িতে। তো চারিদিকে ভোটের প্রচার চলছে, সেই কারণে রাস্তায় প্রচণ্ড ভিড়।
তো চলে এলাম ফ্ল্যাট থেকে, প্রচণ্ড রাস্তায় ভিড়, সব জায়গায় ভোটের প্রচার হচ্ছে। আর তাছাড়াও আজকে সানডে বলে চারিদিকে মানে মানে অবিবা মানে অবিশ্বাস্য ভিড় আর কি, কি বলবো। আর পুরো পাগলের মতন লাগছিল, কোনো ভিডিও শ্যুট কিচ্ছু করিনি, মানে একদম বিচ্ছিরি লাগছিল আর কি। তো চলো এখন বাড়িতে এলাম, একটু বসি, তারপর দেখছি আর কিছু যদি কোথাও যাই আসি তোমাদের সাথে শেয়ার করছি। চলো এখন টাটা। তো বেরোলাম, দেখা যাক কোথায় যাচ্ছি, এখন জানি না, এখন তোর বাড়িতে যাচ্ছি।
জাহান্নুমে যাচ্ছে।
রাস্তায় যা ভিড়, তাতে হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না যে কি করা যাবে। তো চলো যাওয়া যাক, তারপর আবার বাকিটা। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি তিনজন মিলে, আবার এবার কাউকে কিচ্ছু দেখা যাচ্ছে না। যাই হোক, এই মা এই যে একদম ওখানটায় আলো ছিল না।
লাইটে নেই যে।
চলো আমরা এবার একটু কিছু ডিনার করতে যাচ্ছি কোথাও। বাড়ি থেকে তো আজকে খেদিয়ে দিয়েছে যে কোনো খাবার তো দেবো না, রোজ দিন আমরা বাইরে খাই, মানে শনি রবিবার ওই জন্যে। তো চলো যাওয়া যাক, কোথাও একটা যাবো, কিছু একটা খাবো।
আবার খুঁজতে খুঁজতে এখন আধ ঘন্টা লেগে যাবে।
হ্যাঁ, খাবার খুঁজতে খুঁজতেই দিন শেষ। কিন্তু আমার হচ্ছে প্রিন্টার প্রিন্ট আউটটা নিতে হবে, এটা মাথায় থাকে জানো। যাই হোক চলো যাই, টাটা।
অনেক ক্যাফেতে ফুল বুকড মনে হচ্ছে, টিঙ্কু গেছে দেখতে। আমরা এবার অন্য জায়গায় কোথাও যেতে হবে আমাদের হান্ড্রেড পার্সেন্ট, আর নাহলে এখানে দাঁড়িয়ে থাকতে হবে এখানে যদি খেতে হয়। দেখি টিঙ্কু বেরিয়ে আসছে।
তাহলে বসে না।
ও দশ মিনিট লাগবে, তাহলে নামি।
লাগবে মানে হবে যা দেখে মনে হচ্ছে ক্যাফে, মানে প্রপার ওই ইয়ে খাবার।
চলো দেখি এখানে খাচ্ছি না অন্য কোথাও, একটু তো ওয়েট করি।
তো আমরা অন্য কোথাও যাইনি, একটুখানি ওয়েট করতে হয়েছিল, টেন টু ফিফটিন মিনিটস মতো ওয়েট করলাম। তারপর আমরা ওখানেই আর কি জায়গা পেয়ে গিয়েছিলাম। তো যেটা ভালো লাগলো সব থেকে বেশি, যতক্ষণ আমরা বাইরে দাঁড়িয়েছিলাম ওখানেও ওরা সার্ভিস দিয়েছে, ওরা আমাদেরকে দাঁড়াতে বলছিল, তার সাথে সাথে মেনু কার্ডটাও দিচ্ছিল। তো এটা বহরমপুরে একটা নতুন ক্যাফে খুলেছে, আইকনিক ক্যাফে, ইন্দ্রপ্রস্থতে রেশম ঘরের কাছে। তো সেখানেই আমরা আজকে গিয়েছিলাম। তো অ্যাম্বিয়েন্সটাও তো ভালো ছিল, তার তার সাথে সাথে সার্ভিসটাও খুব ভালো ছিল। প্রাইস মানে যেগুলো ছিল সেগুলোও খুব রিজনেবল প্রাইসে খাবার পাওয়া যাচ্ছিলো। আমরা মোটামুটি স্ন্যাক্স আইটেমগুলোই নিয়েছিলাম, কিছু আর কি মেন কোর্সে যাইনি, স্টার্টার এই ধরনের খাবারই খেয়েছি। তার সাথে সাথে চকলেট শেকটা তো আমার খুবই ভালো লেগেছে। তার সাথে আরও নিয়েছিলাম চিলি মোমো, এটা ছিল ফ্রায়েড মানে non veg fries, loaded fries আর কি। এটা হচ্ছে চিলি মোমো, তার সাথে ছিল এই যে এটা স্যালাড, আইকনিক স্পেশাল যে চিকেন স্যালাড সেটা নিয়েছিলাম। তারপরে cold drink, masala cold drink আর ব্লু লাগুন। ব্লু লাগুনটা একটু মোটামুটি ছিল, কিন্তু বাকি সমস্ত কিছুই খুবই ভালো ছিল। তার সাথে নিয়ে নিয়েছিলাম choco chips, chocolate ice cream. তো পুরোটাই খুব ভালো খাবার দাবার লেগেছে, অ্যাম্বিয়েন্সও খুব ভালো, তার সাথে সাথে সার্ভিসও খুব ভালো ছিল। তার সাথে আমরা একটা গিফটও পেয়েছি, সেটাও তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। সাতশো টাকার ওপরে খাওয়া দাওয়া করলে তো ওরা একটা মানে প্রমোশনাল গিফট দিচ্ছে, চকলেট। তো গিফট পেতে তো সবারই সবসময় ভালো লাগে। তো জিনিসটা ভালো হয়েছে, জাস্ট একটু জায়গাটা শর্ট ছিল এটাই, বাকি সমস্তটাই খুব ভালো।
তো আমাদের আইকনিক ক্যাফে থেকে আমাদের খাওয়া কমপ্লিট।
কি পেলাম খুলে দেখ।
তার সাথে কি পেয়েছি দেখো, এই দেখো আমাদেরকে একটা গিফট দিয়েছে, টিঙ্কু আনবক্সিং করবে এই গিফট। আরে চকলেট, চকলেট খুলে বার কর।
আমি বলেছিলাম না চকলেট হবে।
এই যে আমাদের একটা গিফট দিয়েছে, মানে এত ভালো খাইয়েওছে।
এই যে এটা হচ্ছে আমাদের গিফট।
সব রিভিউ দেবো চলো। আর হচ্ছে
এটা কাল অব্দি আছে, এরপরে নেই।
কালকে অবধি আছে, কালকে আমরা আরেকবার আসবো।
বললি তো কাল অব্দি আছে।
যাই হোক চলো এখন আমরা যাই, অনেকটা বেজে গেছে। তো টাটা, পরে আবার দেখা হচ্ছে।
এই যে
আমরা টিঙ্কুকে নামিয়ে এবার যাচ্ছি বাড়ির দিকে।
চলো বাড়ি গিয়ে তোমাদেরকে গিফট দেখাবো কি গিফট পেয়েছি। চকলেট দিয়েছে, চকলেট বক্স, খুবই ভালো খাবার ছিল। সবটাই ছোট ছোট ক্লিপিংস ভিডিও নিয়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা বহরমপুরে থাকো তারা অবশ্যই ক্যাফেটা ভিজিট করো। ভালো প্রাইসিংও যথেষ্ট রিজনেবল, খাবার দাবার খুবই ভালো সেই অনুযায়ী, অ্যাম্বিয়েন্সও খুব ভালো। জায়গাটা একটু ছোট কিন্তু বিহেভিয়ার মানে কোয়ালিটি সার্ভিস সব কিছুই খুব ভালো। তো চলো বাকিটা আবার পরে বলছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে আবার কালকে। এভাবেই শনি রবি না জেরক্স জেরক্স প্রিন্ট আউট, এই দিকটা চল, একটু ভুলে গেছিলাম প্রিন্ট আউটটা নিতে হবে। চলো তো ভিডিওটা প্রিন্ট আউট নেওয়ার পরেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরে। প্রিন্ট আউট নিলাম, দিয়ে প্ল্যানিং এ চেঞ্জ। আমি সৌমিককে খোঁজাচ্ছিলাম যে চল একটুখানি হাওয়া খেয়ে আসি, তো অনেকটা দেরিও হয়ে গেছে বলে সে কারণে বাড়ি চলে যাচ্ছিলাম। তো প্রিন্ট আউটটা নিতে এসে এদিকে সৌমিকও রাজি হয়ে গেল, দিয়ে আমরা এখন একটু যাচ্ছি হাওয়া খেয়ে আসি, গিয়ে সোজা বাড়ি চলে আসি। চলো যাই এবার, টাটা।
এটা আমাদের সারাদিনের মধ্যে একটা ফেভারিট কাজ বলতে পারো, মানে এই যে রাত্রিবেলায় এই ঘুরতে যাওয়াটা, আমাদের যতটাই শরীর টায়ার্ড থাকুক না কেন আমরা চেষ্টা করি যে একবার একটু অন্তত ঘুরে আসি। আজকে যাওয়াটাও হঠাৎই হলো, যাচ্ছিলাম না, বাড়ি চলে আসছিলাম, কিন্তু ভাগ্যিস গিয়েছিলাম, কারণ এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর স্কোয়ার ফিল্ডের চারপাশটাতে এত সুন্দর বড় বড় গাছ আছে, তাই জন্যে হাওয়াটাও খুবই ওখানে মানে ভালো লাগে আর কি। তো সেই কারণেই তোমাদের সাথে প্রায় দিনই আমরা শেয়ার করে দিই এই ভিডিওটা, যে আমরা স্কোয়ার ফিল্ডের পাশ দিয়ে যে ঘুরে বেড়াই। আর তোমাদেরও আশা করি এইটা এই ভিডিওটা খুব ভালো লাগে, কারণ হচ্ছে যে জায়গাটাই এতটা সুন্দর। তো তোমরাও এনজয় করো।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। খুব ভালো ডিসিশন ছিল যে আমরা ঘুরতে গেলাম, কারণ খুবই সুন্দর হাওয়া দিচ্ছে, তো একটু হাওয়া খাওয়া হলো, তো এবার ফিরছি বাড়ি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে। কি গিফট পেয়েছি সেটা তো বললামই তোমাদের, বাকি যা যা যদি দেখানোর থাকে সেগুলো আবার কালকের ভিডিওতে দেখতে পাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে আবার কালকে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই like, comment and share and subscribe my channel. চলো দেখা হচ্ছে আবার কালকে, tata, bye bye, good night.